এবার একটু আমাদের বিষয়ে কথা আর কি। আপনি জানেন যে হচ্ছে গণমাধ্যম সংস্কারের জন্য একটি কমিশন হয়েছে এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতে কি কি ধরনের সমস্যা আছে এটা মোটামুটি আপনি সবই জানেন। ছাঁটাই, বেতন, তারপরে আরও নানান বিষয়ে সমস্যা রয়েছে। মিডিয়া সংস্কার এবং সাংবাদিক বান্ধব গণমাধ্যমের জন্য কি কি বিষয়ে সুরাহা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
শুনেন, মিডিয়াতে গণমাধ্যম নিয়ে যে কমিশনটা হয়েছে, এই কমিশনটা আমি কালকে দেখলাম, কমিটির লোকগুলো দেখলাম, আমার কাছে এই কমিটিটাকে আপ টু the mark মনে হয় না। আমি অন্য কোনো কমিশন নিয়ে কথা বলতে পারি, সেই কমিশনগুলির সম্পর্কে আমি নিজে অতটা জানি না, হয়তো আমার ভুলও হতে পারে, কিন্তু গণমাধ্যম নিয়ে আমার মূল্যায়ন আমি মনে করি এটা আমার করার অধিকার আছে, কারণ আমি নিজে এই গণমাধ্যমের সঙ্গে গত 34-35 বছর ধরে আমি জড়িত আছি। আমি নিজে সারা জীবনই অ্যাক্টিভ জার্নালিস্ট ছিলাম। কাজেই যে লোকগুলিকে দিয়ে করা হয়েছে এই লোকগুলিকে আমি চিনি, এদের ব্যক্তিগতভাবে চিনি। এদের কাউকে আমার মনে হয় নাই একটা গণমুখী গণমাধ্যম তৈরি করার জন্য যে রিপোর্ট দেওয়া, যে মানে আপনার সুপারিশ করা, এবং সেটা আপনি একদম জনগ্রাহ্য একটা সুপারিশ ওনারা প্রণয়ন করতে পারবেন, এই লোকগুলিকে দেখে আমার মনে হয় নাই। আমি লোকগুলির প্রতি সম্মান রেখেই বলছি, ওনারা এই কাজের জন্য যোগ্য নন, কিন্তু তবু করা হয়েছে। কেন করা হয়েছে? যারা করেছেন তাদের একটা ধান্দা আছে, তারা হয়তো পরে বলবে আমরা তো আপনাদের একটা কমিশন করে দিয়েছি, কমিশনের রিপোর্টটি আমরা বাস্তবায়ন করলাম, তারা হয়তো বলবে। কিন্তু আমি মনে করি এটা ভালো কমিশন হয় নাই, খুব যোগ্য কমিশন, খুবই আনারই একটা কমিশন তারা গঠন করেছে যে লোকগুলোকে নিয়ে করেছে। কাজে এটা কী রেজাল্ট হবে আমি জানি না। আবার একই সঙ্গে দেখেন এই সরকার কী করতেছে, একদিকে একটা কমিশন করছে এরকম এলোমেলোভাবে, আবার বিপরীত দিকে তারা করেছে কি, একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। কীরকম ঘটনা ঘটাচ্ছে দেখেন, একটা ক্লাব, প্রেসক্লাব, প্রেসক্লাব কিন্তু একটা প্রাইভেট ক্লাব, প্রেসক্লাব কিন্তু সরকারের কোনো পার্ট না। প্রেস ক্লাবগুলোর উপরে এক ধরনের আগ্রাসন চালাচ্ছে। যেমন জাতীয় প্রেসক্লাব যেটা, আমি সেটা মেম্বার, কোনো বলা নাই কওয়া নাই, এই প্রেস ক্লাবের এক বছর মেয়াদ বাড়াই দিছে। আগের প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারিকে ক্লাব থেকে বের করে দিয়েছে, দিয়া সহসভাপতি এখন সভাপতি হয়েছেন, জয়েন্ট সেক্রেটারি এখন সেক্রেটারি হয়েছেন, হয়ে তারা আরও এক বছর থাকবেন। কেন থাকবেন? ওনারা যুক্তি দিচ্ছেন যে গণ অভ্যুত্থানের কারণে এরকম নতুন সরকার আসছে, এখন নাকি ইলেকশন করলে না এরকম ঝামেলা হতে পারে, অমুক হতে পারে। অথচ দেখেন তার চেয়ে এদের চেয়েও বেশি সংখ্যক সদস্য হলো রিপোর্টার্স ইউনিটিতে, ওখানে 30 তারিখ ইলেকশন হবে, ওখানে কোনো সমস্যা নাই। সমস্ত জায়গায় সমস্তগুলো পরে কদিন আগে এই বাচ্চা চাষে একটা সংগঠন আছে, ওখানে ইলেকশন হয়ে গেল, কোনো সমস্যা হচ্ছে না। সরকারি ইলেকশন করার কথা চিন্তা করতেছে, তাতেও কোনো সমস্যা হচ্ছে না। প্রেস ক্লাবে ইলেকশন তাদের এক বছর পিছিয়ে দিতে হবে, তারা বিনা ভোটে বিনা ইলেকশনে আরও এক বছর থাকবেন। কেন থাকবেন?
আমি যতদিন ধরে মেম্বার হয়েছি প্রেস ক্লাবের, আজকে প্রায় 24-25 বছর হয়ে গেছে, আমি এই মেম্বার থাকাকালীন আমি এই ধরনের নমুনা এর আগে দেখিনি। এরা করছে, করে নিয়ে তারা একের পর এক সমানে বের করে দিচ্ছে। আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সহযোগী অমুক তমুক করে। কালকেও দেখলাম যে প্রায় প্রায় কয়জনকে, 30-এর বেশি কয়জনকে জানি তারা বহিষ্কার করে দিল। কেন আপনি বহিষ্কার করলেন? এরা তো ক্লাবের মেম্বার। আর তো কোনো ক্লাবে, ঢাকার অন্য কোনো ক্লাবে তো এভাবে বহিষ্কার করা হয় নাই। কেন? রিপোর্টার্স ইউনিটিতে তো বহিষ্কার করা হয় নাই, তাহলে আপনি কেন সবাইকে বহিষ্কার করতেছেন? গায়ের জোর এগুলো ঠিক না, এই উদাহরণগুলি ঠিক না। আমি মনে করি এই উদাহরণের পেছনে কোনো ধান্দা আছে, একদম স্পষ্টভাবে বলতে পারি ধান্দা আছে। আর যদি সরকারকে সহযোগিতা করা ওদের দায় হয়ে থাকে, তো সরকারকে সহযোগিতা ক্লাবের অনেক বড় বড় নেতারা করতেছে না। আগের সরকারের একটা বড় দালাল ছিল বসুন্ধরা গ্রুপ। সেই বসুন্ধরা গ্রুপের পত্রিকা মিডিয়াকে টিকে রাখার জন্য এই ক্লাবের সভাপতি ওখানে যে একটা পত্রিকার সম্পাদকের দায়িত্ব নেয় নাই, নিছে। যাকে কোপ করা হয়েছে ক্লাবের এক্সিকিউটিভ কমিটিতে, সে ওখানে যে ডিএমডি হয় নাই, হয়েছে তো রে ভাই, বড় বড় পোস্ট দিচ্ছে ওটাকে টিকে রাখার জন্য। তো তারা কি দালালি করতেছে না? আবার দেখেন চিটাগাং প্রেসক্লাব, চিটাগাং প্রেস ক্লাবে কী হয়েছে? ওটা বন্ধ করে দিচ্ছে। একটা ক্লাব গত মাসখানেক ধরে বন্ধ। কেন বন্ধ? কে ওই কমিটি ভেঙে দিছে? কে ভাঙছে? ডিসি ভেঙে দিছে। ডিসি ওটা ভাঙা কোনো ইখতিয়ার আছে? ডিসি কি ওই ক্লাবের কেউ? ডিসির এই গঠনতন্ত্রে ডিসির কোনো ভূমিকাই নাই। জাস্ট গাইড দিলে ভেঙে দিলাম, ভেঙে দিলে একটা অ্যাডহক কমিটি করলো ডিসি, ডিসি ad hoc committee করার কে? তো এই যে বিষয়গুলো হচ্ছে, এগুলো হলো যেরকম গায়ের জোরে সাংবাদিকদেরকে অপমান করার একটা পদ্ধতি, এটা এই সরকার করতেছে। আমি এই জন্য এই সরকারকে দায়ী করবো।
একই সঙ্গে কার্ড বাতিলের বিষয়টাও যদি।
Accreditation card, right, you are right, অনেকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। কী কারণে বাতিল করা হয়েছে? অ্যাক্রিডিটেশন কার্ডের নিয়মটা কি? একজন লোক সাংবাদিক হলে অ্যাক্রিডিটেশন কার্ডের অর্থ হলো সে সাংবাদিক, এই কথাটা রাষ্ট্র স্বীকার করছে, সরকার স্বীকার করছে। তো যে লোকগুলি কার্ড তারা বাতিল করলো, সে লোকগুলি কি সাংবাদিক না? কই আওয়ামী লীগ আমলে এত কথা বলি আমরা, আওয়ামী লীগ গণমাধ্যমের গলা টিপা ধরছে, অমুক করছে তমুক করছে, এত কথা বলি। আওয়ামী লীগ আমলে তো আমি বিএনপি করার অপরাধে অথবা বিএনপিকে সমর্থন করার অপরাধে অথবা জামাতকে সমর্থন করার অপরাধে কারো অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয় নাই, এখন হচ্ছে কেন? এইগুলি মুখে মুখে বলে। কিছু কিছু ক্ষেত্রে গণমাধ্যম অনেক স্বাধীনতা পাচ্ছে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু এই যে এগুলি করা হচ্ছে, এগুলি তো মানে গোড়া কেটে উপরে পানি যাওয়ার মতো অবস্থা হচ্ছে। আমি এই সরকারের এই আচরণটা তীব্র নিন্দা করছি। এবং তারা যদি বলে আমরা করি নাই, অমুক জামাতের লোকরা করছে, বিএনপি লোকরা করছে, তো সেই লোকগুলোকে আপনারা আটকান। আর অ্যাক্রিডিটেশন কার্ড তো গভর্নমেন্টের হাতে। কি এটা প্রেসক্লাব যে আপনি বন্ধ করলেন, কে বন্ধ করছে? গভর্নমেন্ট বন্ধ করছে। গভর্নমেন্ট ওই কমিটি ভেঙে দিয়েছে। কেন ভাঙলো? গভর্নমেন্ট ভাঙার কে? ওটা কি গভর্নমেন্টের ক্লাব? সাংবাদিকদের একটা প্রাইভেট ক্লাব এটা ভাই। প্রাইভেট ক্লাব একটা নিয়ম নীতির মাধ্যমে চলে। তো সেই নিয়ম নীতির মধ্যে আপনি হাত দেবেন কেন? কই আপনি তো ঢাকা ক্লাবকে বন্ধ করতে পারেন নাই। ঢাকা ক্লাবে তো আওয়ামী লীগের অনেক লোক আছে, বন্ধ করেন। যদি আপনি হ্যাডম থাকে বন্ধ করেন।
ওখানে তো পারবেন না। আপনি উত্তরা ক্লাবকে বন্ধ করতে পারেন না, বনানী ক্লাবকে তো বন্ধ করতে পারেন নাই, পারছেন? এই যে বেনজির ছিল একটা ক্লাবের সভাপতি, বোট ক্লাব বন্ধ করতে পারছেন? এইগুলো হলো কি, সাংবাদিকরাও খারাপ আছে। সাংবাদিকরা যে কাকের মাংস কাকে খানে বলে না, একমাত্র প্রজাতি সাংবাদিক যারা নাকি সাংবাদিক হয়ে আরেক সাংবাদিকের মাংস খায়। কি বলবেন, বলার কিছু নাই।
এমনিতে কি কি সংস্কার আশা করছেন, অন্তত এইটুকু যদি একটু বলতেন।
না, সংস্কার কি মানে আমি এমন সংস্কার আশা করি যে নাকি ম্যাক্সিমাম সাংবাদিকরা তাদেরকে হ্যাপি হবে। আমি জানি না এরা কী সংস্কার করবে, করুক দেখি কী করে, তখন মন্তব্য করবো। এরা কী করবে আমি জানি না, এদের কী করার অ্যাবিলিটি আছে তাও আমি জানি না। এই যে গণমাধ্যম কমিশনের যিনি প্রধান কামাল আহমেদ, উনি তো এই দেশেই থাকেন না, ইংল্যান্ড থেকে ডেকে নিয়েছে, তুমি আমার এই গণমাধ্যম ঠিক করে দাও। আরে ভাই থাকেন আপনি ইয়েতে ইংল্যান্ডে, ওখানকার গণমাধ্যম আমার গণমাধ্যম এক, উনি আমাদের গণমাধ্যম কর্মীদেরকে চিনেন? উনি তো আমারই চিনেন না, আমি ওনাকে চিনি না, তো উনি কী ঠিক করবে? আমি 35 বছর মেইন স্ট্রিম জার্নালিজম করছি, দেশের প্রধান প্রধান পত্রিকায় চাকরি করছি, টিভিতে চাকরি করছি। আমি কামাল আহমেদকে চিনি না, জীবনের মধ্যে দেখা হয়নি আমার সঙ্গে ওনার। তো উনি কেমনি করে আমাদের আমার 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 গণমাধ্যম ঠিক করে দেবে? বাদ দেন, এগুলি কিচ্ছু হবে না।